Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার কি বেবি হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি বকবক না করে মেন টপিকে আসা যাক। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, প্রশ্ন করেছো, আমাকে জানতে চেয়েছো প্রথম দিন থেকে, যখন থেকে ডেলিভারি ব্লগটা দিয়েছি। তো আমি বলেছিলাম পরে বলবো, তো সেটা হচ্ছে যে আজকেই বলে দিচ্ছি, চলো। তো আমার বেবি গার্ল হয়েছে, তো আমি এটাই চেয়েছিলাম, তো এটাই হয়েছে, তাই জন্য আমি ভীষণ খুশি। আমরা ভীষণ খুশি, মানে রুদ্র ভীষণ খুশি। তো ওর একটা ছোট্ট কিউট মেয়ে হয়েছে সেই জন্য। তো হসপিটালে যখন প্রথমবার ওকে দেখি, তো মানে কি বলবো, যখন মানে দেখলাম যে মেয়ে হয়েছে, সেটা দেখে তো আমি খুব খুশি হয়েছিলাম। তো কি বলবো তোমাদেরকে, তো আমি মনে মনে ভাবছিলাম যে কখন ওকে মানে রুদ্রকে নিয়ে গিয়ে, মানে রুদ্রর কাছে ওকে নিয়ে যাবে, ওকে দেখাবে, ও দেখতে পাবে যে ওর একটা ছোট্ট মেয়ে হয়েছে। তো ভীষণই ভালো লাগছিল। আর এটা আমি চিন্তা করছিলাম বেডে শুয়ে শুয়ে। তো তারপরে ওকে নিয়ে যায়, পরিষ্কার টরিষ্কার করে, তো অনেকক্ষণ পরে বলেছে আর কি। তো ও হয়েছে, হ্যাঁ, ও হওয়ার 2 ঘন্টা পরে আমাদের দুজনকে, মানে ওকে তো হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে গেল পরিষ্কার করাতে। তারপরে আমার কিছু কাজ থাকে, মানে আমার যেহেতু নর্মাল ডেলিভারি হলেও অনেক রকম মানে এটা সেটা থাকে আর কি, তো সেগুলো ঠিকঠাক করলো, ওরও করলো, আমারও করলো। তারপরে 2 ঘন্টা পরে, ও হওয়ার 2 ঘন্টা পরে কিন্তু মাইকে অ্যানাউন্স করেছিল যে অর্পিতা পালের বাড়ির লোক কে কে আছো। তো আমি শুনতে পাচ্ছিলাম শুয়ে শুয়ে, কারণ রাত্রিরের দিকটা তো, রাত্রিরের দিকে একদম মানে সব নিস্তব্ধ বলতে পারো। আর ওইখানে যেহেতু হসপিটাল, হসপিটালের আশেপাশটায় তো একদমই নিস্তব্ধ থাকবে, তাই না? অতটা চিৎকার চেঁচামেচি তো হবেই না, তো রাস্তার ধারে হলেও তো একদম নিস্তব্ধ ছিল। আর মাইকে যখন অ্যানাউন্স করছে তখন আমি, আমার পাশে দুজন ছিল আর কি, মানে তাদের মানে আমাদের ওই 1-2 মিনিট ছাড়া ছাড়া হয়েছে আর কি বেবি। তো তিনটে বেবিকে একসাথে রাখা হয়েছিল, আর আমাদের তিনজনকে একসাথে রাখা হয়েছিল একটা ঘরের মধ্যে। তো আমাদের কাজ মানে যা যা ওরা করে আর কি, সমস্ত কিছু কাজ কমপ্লিট করে দিয়ে ওরা চলে গেছিলো। তো ওরা বললো যে আমরা একটু খেয়ে আসছি, তারপরে তোমাদেরকে বেডে দেবো আর কি। তো লেবার রুম থেকে বার করে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে বেবিদের রাখা হয়েছিল আর আমাদের রাখা হয়েছিল ওই 2 ঘন্টার জন্য। তারপরে সেলাই টেলাই করে আর কি, তো সেলাই টেলাই কমপ্লিট করে তারপরে কিন্তু আমাদের ওই ইয়ে করেছিল আর কি। আমাদের মানে আমরা তিনজনে মিলে তখন গল্প করছিলাম আর কি, যে কীরকম কী এক্সপিরিয়েন্স ছিল, কীরকম হতো আর কি যখন পেটে ছিল, তো এই সমস্ত কথাবার্তা বলছিলাম। তো তারপরে আমি শুনতে পেলাম যে অ্যানাউন্স করলো যে অর্পিতা পালের বাড়ির লোক কে আছো ওপরে চলে আসো দোতলায়, তো বেবি দেখানো হবে আর কি। তো তারপরে বেবিগুলোকে দেখানো হলো, সবার নাম ধরে ধরে ডেকে সবার বাড়ির লোককে বেবিদের দেখালো। দেখাতে ওরা আবার 600 টাকা করে নিয়েছে জানো মুখ দেখার জন্য। তো 600 টাকা দিয়েছে মা। তো রুদ্র দিয়েছিল প্রথমে 200 টাকা, পছন্দ হয়নি, বলেছে কি 200 টাকায় কি দিতে হবে না, তোমরা রেখে দাও। তো এদিকে কিন্তু টাকা চাওয়ার কোনো নিয়ম নেই, উপরে লেখা আছে বড় বড় করে, কিন্তু খুশি হয়ে ওরা চাইছে, আর আমরা যদি না দিই একটা খুশির খবর, তো সেই জন্য মা কী করেছে 500 টাকা দিয়েছিল। আবার রুদ্র না, তারপরে 500 টাকা বলছে, আর 100 টাকা দাও বলতে মাই আবার 100 টাকা দিয়েছে, মানে 600 টাকা মা দিয়েছে আর কি। তো তারপরে তো মানে টুকিটাকি সব রকম এটা ওটা জায়গায় খরচা তো হয়েইছে। তো যাই হোক, তো তারপরে ওকে দেখিয়ে নিয়ে আসার পরে আমাদেরকে রেডি করলো। তারপরে আমাকে স্ট্রেচারে শুইয়ে দিল, দেওয়ার পরে ওকে একটা চাদর চাপা দিয়ে দিল গলা অবধি। তারপরে মানে আমি তখন কিছুই করতে পারছিলাম না, যদিও নর্মাল ডেলিভারি হয়েছে, বাট একটা মানে স্টিচ পড়েছে, তো 5টা স্টিচ পড়েছে, তো তাই জন্য না নিজে থেকে কিছু করতে পারছিলাম না। তো ওরা যা ধরে ধরে করে দিচ্ছিলো সেটুখানি। তো আমাকে স্ট্রেচারে ধরেই শুইয়ে দিল। তো বেডে নিয়ে যাওয়া হবে নিচে আর কি। তো নিচ থেকে আবার ওপরে যেতে হচ্ছে, মানে লিফটে করে গেছিলাম আর কি, স্ট্রেচার সমেত ঢুকিয়ে দিয়েছে লিফটে। তো তারপরে ওকে আমি স্ট্রেচারে শোয়ার পরে আমাকে একটা চাদর চাপা দিয়ে দেয়, তারপরে পায়ের কাজটা করে ওকে শুইয়ে দেয় আর কি। তো শুইয়ে দিয়ে নিয়ে যাওয়া হয়, মানে এরকমভাবেই ওরা নিয়ে যায় মা আর বেবিকে। তো নিয়ে যাওয়া হয় তখন, যখন তারপরে আবার অ্যানাউন্স করা হয় যে নিচে বাড়ির লোকরা যারা আছো, মানে আমার বাড়ির লোক মা আর রুদ্র ছিল, তো ওদেরকে ডাকলো, ওরা এলো, এসে আবার দেখলো। তো অতক্ষণ পরে মায়ের মুখটা দেখে আর রুদ্রর মুখটা দেখে আমি যেন নিশ্চিন্ত পেলাম, মানে নিশ্চিন্ত হলাম আর কি, কী বলবো, মানে দুপুর থেকে যা গেছে আমার মধ্যে দিয়ে সে রাত অবধি, তো ওদেরকে দেখে যেন মনে হচ্ছে একটু শান্তি পেলাম। তো তারপরে আমাকে নিয়ে যাওয়া হলো ওই 2টো 2:30-র দিকে নিয়ে যাওয়া হলো বেডে শিফট করে দিল তখন। তো তারপরে বললো যে একটা বিস্কুট খেয়ে নাও। তো ওরা বিস্কুট কিনে রেখেছিল, একজন বলেছিল যে তোমার যেহেতু বাচ্চা হবে, তো বাচ্চা হওয়ার পরে ওরা বিস্কুট জল চায়, তো রুদ্র সমস্ত কিছু কিনে রেডি করে রেখেছিল। আর আমি তো জামা কাপড় নিয়ে গেছিলাম, আর মা জামা কাপড় নিয়ে গেছিলো, তো মায়ের ব্যাগটা দিয়ে দিয়েছে। তারপরে সমস্ত ব্যাগে রেডি করে ওরা দিয়ে দিয়েছিল। তো তখন আর দেখতে দেয়নি, মানে এতে গিয়ে ওই যে মানে রাস্তায় আস্তে আস্তে যতটুকুখানি দেখা হয়েছে আর কি, মানে একটা জায়গা থেকে একটা জায়গায় শিফট করেছিল আর কি। তো মানে একটা জায়গায় ডেলিভারি হয় আর আরেকটা জায়গায় পেশেন্টদের রাখা হয় 3-4 দিনের জন্য। নর্মাল ডেলিভারি হলে 3 দিন রাখে, আর সিজার ডেলিভারি হলে তোমার ওই 7 দিন তো অবশ্যই রাখে। তো ওখানে আমাকে সমস্ত ব্যাগ ট্যাগ ধরে দিল, দেওয়ার পরে তারপরে কিন্তু আমি একাই বেডে ছিলাম। তারপরে ওরা 11:30টার সময় পরের দিনে সকালে দেখে তারপর বাড়ি চলে গেছিলো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই যে তখনও আমি ভাবছিলাম রুদ্রকে দেখে যে মানে ছোট্ট বেবি গার্ল হয়েছে, তাতে কিন্তু আমরা ভীষণ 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 খুশি হয়েছি। কি বলবো তোমাদেরকে, আমরা যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে, তো তাই জন্য তো ভীষণ হ্যাপি। তো আমি প্রথম থেকে বলতাম যে আমার যদি বেবি গার্ল হয় তাহলে দুটো করে চুল বেঁধে দেবো, তারপরে সেই এখন যে সুন্দর সুন্দর ড্রেসগুলো উঠেছে যেগুলো আমি পরতে পারি না মোটা বলে, তো ওকে পরাবো, সুন্দর করে সাজাবো, এরকমটা আমি সেই প্রথম থেকে চাইতাম যখন থেকে প্রেগনেন্ট হয়েছি তখন থেকে। তো সেই ইচ্ছাটাই যে পূরণ হয়ে যাবে সেটা ভাবতে পারিনি, তো হয়েছে, তো ভীষণ খুশি হয়েছি। আমি তো খুবই খুশি হয়েছি আর রুদ্র ভীষণ খুশি হয়েছে। আর ও তো মানে কি বলবো, ওকে তো সোনামা সোনামা করে মানে কি বলবো, মানে ও কিন্তু হ্যাঁ অনেকে আছে ছেলেরা বাচ্চাদের নিতে পারে না, ও কিন্তু বাচ্চাদের নিতে পারে, ও ভালোভাবে ওকে নিতেও পারে, আদরও করে। আর ডেলি ডেলি আসে জানো তো, ও তো 12টা 12:30টার দিকে কাজে যায়, আর তো ও মাঝখানে 11টার সময় প্রত্যেক দিন আসবে আমাদের বাড়ি। 11টার সময় এসে ওকে দেখবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ওর সাথে কাটাবে, তারপরে গিয়ে ও কাজে যাবে। তো এতটাই মানে কি বলবো, প্রথম সন্তান বলে কথা, তাই না? তো ভীষণ খুশি আমরা ওকে পেয়ে। তো তোমরা আশীর্বাদ করো যেন এভাবেই ওকে নিয়ে সারাটা জীবন যেন ভালোভাবে কাটিয়ে দিতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর তোমরা যারা কোয়েশ্চেন করেছিলে যে আমার কি বেবি হলো সেটা জানার জন্য, তো সেটা তো জানিয়ে দিলাম আজকে। তো তোমরা ওকে ভালোবাসা দিও, তো আমাদের পাশে থেকো এভাবেই। আর যা যা জানতে চাও কমেন্টে অবশ্যই জানাবে, আমি নিশ্চয়ই সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, ভিডিও অবশ্যই বানাবো। তো হয়তো ডেলি ভিডিও দিতে পারবো না, কিন্তু একদিন ছাড়া কি দুদিন ছাড়া অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি সবটাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।